আমার মেয়ে ফিশ ফ্রাই খেতে খুবই পছন্দ করে, তো আমার মেয়ের জন্য আমি বাজার থেকে অনেক বড় একটা মাছ নিয়ে আসছিলাম। তো খাওয়ার পরে এক পিস মাছ বাসায় রয়ে গেছিলো। তো এই মাছটা দিয়েই অনেক মাছ হয়ে যাবে, কারণ মাছটা আমি বাজার থেকে কিনে নিয়ে আসছিলাম। আর এরকম বড় বড় পিস করে নিয়ে আসছিলাম যে এক পিস করে নামিয়ে আমার মেয়েকে আমি ফ্রাই করে দিতে পারি। তো সেজন্যই একটা খেতে খেতে একটা পিসই ছিল, তো সেই পিসটা দিয়ে আমি অনেকগুলো পিস করে নিলাম। এবারে আমি মাছটাকে পিস করে ধুয়ে ভালো করে পানিটা ঝরায়া তারপরে এই মাছটাকে আমি মচমচে করে ফ্রাই করে দিব। আর তার জন্য কিন্তু মাছটা ফ্রাই করার আগে ভালো করে ধুয়ে নিতে হবে। পারলে আপনারা একটু গরম পানি দিয়েও ধুয়ে নেবেন। তো আমি কিন্তু মাছটাকে অনেক সময় লাগিয়ে তারপরে ধুয়ে নিয়েছি। আর লাস্টে কিন্তু আমি একটু গরম পানি দিয়ে ধুয়েছি। গরম পানি দিয়ে ধুয়ে নিলে মাছটা কিন্তু খুবই ভালো পরিষ্কার হয়। তো যত বেশি সম্ভব লবণ দিয়ে আগে ধুয়ে নেবেন, তারপরে গরম পানি দিয়ে ধুয়ে পানি ভালো করে চিপে চিপে ফেলে এইভাবে হলুদ মরিচ মেখে নেবেন। আর আমি সাথে একটু আদা রসুন বাটাও দিয়েছিলাম, সেটা দেখাতে পারিনি। তো তারপরে ভালো করে ম্যারিনেট করে নিয়ে 10 মিনিট রেখে দিয়েছিলাম। তো এখন আমি মাছটাকে মচমচা করে ফ্রাই করে নিব। তো এই তেলের ভিতরে আমি আরও মাছ ফ্রাই করে নিয়েছি। তো এখন আমি মাছটা মচমচা করে ফ্রাই করে নিব। আর মাছটা যখন পুরো মচমচে করে ভাজা হয়ে যাবে, তো তখন আমি আমার মেয়েকে দিব। তো আমার মেয়ে কিন্তু এরকম মাছ ফ্রাই খেতে খুবই পছন্দ করে। তো ওরে মাছটা যদি কখনো আমি ভুনা করে দেই, অতটা বেশি পছন্দ করে না, শুধু শুধু খেতে খুবই ভালো লাগে। আরেকটা কাজ করতে পারেন আপনারা, যখন এইভাবে কোনো বাচ্চারা মাছ খেতে দিবেন তখন কিন্তু চাইলে আপনারা একটু ময়দা অথবা কর্নফ্লাওয়ার মিশিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। তো ময়দাটাই দেওয়ার চেষ্টা করবেন। ময়দা দিয়ে এভাবে ফিশ ফ্রাই করলে কিন্তু খুবই মজা লাগে খেতে। তো এভাবে করে বাচ্চাদেরকে খেতে দিতে পারেন।